আসছি পরবর্তী খবরের দিকে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের রেল প্রকল্পকে মজবুত করতে বড় উদ্যোগ রেল মন্ত্রকের। এ বিষয়ে দৃঢ় পদক্ষেপ করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রাজ্যের রেল পরিবহনের সুবিধা ও সার্বিক উন্নয়নের জন্য মহালয়ার দিন নতুন পরিষেবার সূচনা করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিন শিয়ালদা ডিভিশনে নয় থেকে বারো কোচের বর্ধিত ক্ষমতার সাবারবান পরিষেবাকে জাতির প্রতি উৎসর্গ করেন। এর পাশাপাশি বারো কোচের রেকযুক্ত শিয়ালদা রানাঘাট ইএমইউ পরিষেবার শুভ সূচনা হয়। রেল পরিচালনায় সামগ্রিক দক্ষতা এবং পরিদর্শিত বৃদ্ধি ছত্রিশ ঘন্টার মধ্যে অত্যাধুনিক ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম সংস্থাপন অত্যন্ত কঠিন কাজ ছিল। পূর্ব রেল দমদম জংশনে ইলেকট্রনিক ইন্টারলক সিস্টেম চালু করে করা হয়েছে, যার ফলে এই রুটে বারো কোচের লোকাল ট্রেনের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জানা গেছে, যুদ্ধকালীনভাবে নারকেলডাঙ্গা, বারাসাত এবং রানাঘাট কারশেটে চব্বিশটি নয় বগি রেককে বারো বগিতে রূপান্তরিত করা হয়েছিল। এছাড়াও তিনটি নতুন ফেজে বারো বগি রেক চালু করা হয়েছে। শিয়ালদা বিভাগে প্রায় একশোটি সাবারবান ইএমইউ পরিষেবাকে এখন সম্পূর্ণ বারো কোচ পরিষেবাতে রূপান্তরিত করা হচ্ছে। ফলে আরও বেশি যাত্রী বহন করা যাবে এবং সাবারবান বিভাগে আরামদায়ক যাত্রা নিশ্চিত হবে। এদিন রাধিকাপুর নতুন দিল্লি ট্রেন পরিষেবার সূচনা করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী। নতুন এই ট্রেন পরিষেবা চালু হবার ফলে বাংলাদেশের সীমান্তের কাছাকাছি কম খরচে অতিক্রম করা সক্ষম হবে। সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, রোগী এবং ব্যবসায়ীরা খুবই উপকৃত হবেন বলেও জানান তিনি।
I would also like to welcome Padma Shri. দুটি জায়গার মধ্যে যোগাযোগ আরো দ্রুত, আরামদায়ক হবে।
से सबअर्बन सर्विसेज में three lakh more persons will be able to travel. Three lakh की कैपेसिटी से बढ़ी है। It's a very important milestone for people of Kolkata and the neighboring areas. I uh, congratulate all the people and I also thank Honorable Prime Minister Shri Narendra Modi ji for his inspirational leadership. और आज जो शुभ दिन है, आज महालया, और आप सबको मैं शारदीय शुभेच्छा करता हूँ और आज पूज्य बापू जी का जन्म दिवस भी है। मैं रिक्वेस्ट करूंगा सबसे और विशेषकर राज्य सरकार से कि जिस तरह से प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने राजनीति से ऊपर उठकर वेस्ट बंगाल के जनता के प्रति अपने संकल्प को मेंटेन रखा है by allocating fourteen thousand crore rupees से ज़्यादा का railway budget for Bengal, by allocating nine Vande Bharat trains, by allocating one hundred one Amrit Bharat stations, by allocating so many new facilities, बीच में कई पैसेंजर गाड़ियां रवाना हुई हैं, कई नई तरह की सर्विसेज चालू हुई है। तो अब जो इकसठ projects which are stalled because of lack of support from the state government, please come forward, please rise above politics and make sure that the justice to the people of Bengal is given. Bengal की जनता के प्रति जो न्याय है वो।
দেখুন, আমাদের শিয়ালদা ডিভিশনের মোট প্রতিদিন নশোটা করে লোকাল ট্রেন চলে। এই নশোটা লোকাল ট্রেনের মধ্যে অন্তত তিনশোটা লোকাল ট্রেন এমন ছিল যেগুলো ন কোচের ছিল। তা ন বগির ট্রেনে যে মেন প্রবলেম ছিল সেটা হচ্ছে স্থান সংকুলন হতো না, প্রচুর লোক লেফট আউট থাকতো। তা এই পুরো কোচ বারো কোচ হয়ে গেল এই তিনশোটা। এর জন্য আমাদের প্ল্যাটফর্ম লেন্থ বাড়ানো হলো, ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো হলো, এসএনটির অ্যালোকেশন চেঞ্জ হলো, লাইন অ্যালোকেশন চেঞ্জ, অ্যালাইনমেন্ট change হলো। এইসব করে আমরা আজকে এই ঐতিহাসিক দিন শিয়ালদা স্টেশন পুরোপুরিভাবে ন বগি মুক্ত হলো। সমস্ত ট্রেন আজ থেকে সব দিকে ইএমইউ লোকাল বারো বগির যাবে।